সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট টু, also এবং so এর ব্যবহার শিখব। অর্থাৎ টু, also এবং so ব্যবহার করে দুটি বাক্যকে বা সেন্টেন্সকে কিভাবে সংযুক্ত করা যায় সেই বিষয়ে আমরা আলোচনা করব। স্ট্রাকচার টু ও বা অলসো এর ব্যবহার, টু অলসো এর ব্যবহার স্ট্রাকচার হবে subject plus verb plus object plus and plus subject plus auxiliary verb plus too or also. অর্থাৎ subject plus verb plus object conjunction and দ্বারা আরেকটি সেন্টেন্স যুক্ত হবে subject plus auxiliary verb plus too or also. যেমন he is going to school, he is going to school and I am too or also. অর্থাৎ মূল বাক্য দুটি ছিল he is going to school and he is going to school, I am going to school. এই দুটি বাক্যকে অ্যান্ড দ্বারা যুক্ত করতে হলে he is going to school and I am too or also. অর্থাৎ স্ট্রাকচার অনুযায়ী অ্যান্ডের পর কনজাংশন অ্যান্ডের পর সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব এর পর টু অর অলসো ব্যবহৃত হবে। টু অলসো ব্যবহার করতে হবে অক্সিলারি ভার্বের পর, অর্থাৎ অ্যান্ড কনজাংশনের পর সাবজেক্ট প্লাস অক্সিলারি বা verb plus too or also. আর একটি উদাহরণ দেখব, she is reading, I am reading. এই দুটি বাক্য হচ্ছে she is reading and I am reading. একে অ্যান্ড দ্বারা যুক্ত করার ক্ষেত্রে টু অলসো এর ব্যবহার she is reading and I am too or also. She is reading, I am reading, একে অ্যান্ড কনজাংশন দ্বারা যুক্ত করে subject plus auxiliary verb plus too or also ব্যবহার কর ব্যবহার ব্যবহৃত হয়েছে এখানে she is reading and I am too or also. অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অর্থাৎ দুটি হাবোধক বাক্য এভাবে অ্যান্ড দ্বারা যুক্ত করার ক্ষেত্রে অ্যান্ডের পর সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব হবে সাবজেক্ট অনুযায়ী, দেন টু অর অলসো ব্যবহৃত হবে। টু অর অলসো ব্যবহার দেখলাম। এবার আমরা so এর ব্যবহার দেখব। স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object, subject plus verb plus object and so plus auxiliary verb plus subject. অর্থাৎ এখানে টু এবং অলসোর পূর্বে যেমন অক্সিলারি ভার্ব তার পূর্বে সাবজেক্ট ব্যবহৃত হয়েছিল, আর এখানে so অ্যান্ডের পরপরই so হবে, তারপর অক্সিলারি ভার্ব হবে, তারপর সাবজেক্ট হবে। হ্যাঁ, উদাহরণ দেখব, he is going to school He is going to school and so am I. He is going to school and so am I. She has done the work and so have I. She has done the work and so have I. They are playing cricket. They are playing cricket and so am I. They are playing cricket and so am I. অর্থাৎ অ্যান্ড কনজাংশনের পরই so বসবে, তারপর অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট বসবে, অর্থাৎ বাক সেন্টেন্সের শেষে সাবজেক্ট বসবে। She is singing, she is singing and so am I. She is singing and so am I. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে দুটি অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে সংযুক্ত করার ক্ষেত্রে so ব্যবহার করে এবং Too ও also ব্যবহার করে দুটি ভার্ব, দুটি সেন্টেন্সকে সংযুক্ত করা যায়, দুটি অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে সংযুক্ত করা যায়, সেই নিয়মটি আমরা বিস্তারিত আলোচনা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।